র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৪ আশুলিয়ার জামগড়া এলাকায় অভিযান চালিয়ে মাসুদ নামের এক সন্ত্রাসীকে বিদেশি পিস্তল, গুলি, চাপাতি এবং অন্যান্য অস্ত্রসহ আটক করেছে। আশুলিয়া প্রতিনিধি শামীম আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে র্যাব ৪ সদস্যরা জামগড়ার ৬তলা ইস্টার্ন হাউজিং এলাকায় একটি তিনতলা ভবনে অভিযান পরিচালনা করেন। অভিযানে সন্ত্রাসী মাসুদকে আটক করা হয়, যিনি পাবনা জেলার বেড়া থানার হাটুরিয়া গ্রামের হজরত আলীর ছেলে। র্যাব ৪ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে তারা এই অভিযান পরিচালনা করেন। অভিযানে মাসুদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, ৩ রাউন্ড গুলি, চাপাতি ও বিদেশি মদের খালি বোতল উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জানা গেছে, মাসুদ একটি সংঘবদ্ধ অপরাধ চক্রের সাথে জড়িত। র্যাব ৪ এর সিপিসি ২ এর কোম্পানি কমান্ডার মেজর জালিশ মাহমুদ খান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মাসুদকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আফরিন মোমো, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।